আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। একজন বৃদ্ধ মহিলা প্রতিদিন এক মসজিদের সামনে বসে ভিক্ষা করত। একদিন নামাজ শেষে মসজিদের ইমাম বাহিরে এসে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন ভিক্ষা করেন? আপনি তো সচ্ছল পরিবারের মহিলা, আপনার ছেলেও তো অনেক ভালো আয় করে। মহিলা বলল, আপনি তো জানেন আমার স্বামী এক বছর হলো মারা গেছেন, আর আমার একটাই ছেলে, সে 8 মাস যাবৎ বিদেশে। সে আমাকে টাকা পয়সা দিচ্ছিল, এরপর টাকা শেষ হয়ে গেছে, এখন আমার ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ইমাম বললেন, কেন, সে কি আপনার ছেলে আপনাকে আর টাকা পয়সা পাঠায় না? বৃদ্ধা বললেন, না, কিন্তু সে আমাকে প্রতি মাসে একটা করে ছোট রঙিন ছবি পাঠায়, যেগুলো আমি তাদের আদর করে চুমু খেয়ে ওর স্মৃতি হিসেবে দেয়ালে লাগিয়ে রাখি দেই। ইমাম সাহেবের কাছে ব্যাপারটা অদ্ভুত লাগলো, কি এমন ছবি, কেন টাকা পাঠানো বাদ দিয়ে ছবি পাঠাচ্ছে? ইমাম সাহেব সিদ্ধান্ত নিলেন সে বৃদ্ধার বাসায় যাবেন। একদিন বৃদ্ধার বাড়ি গিয়ে ঘরের দেওয়ালে তাকিয়ে তো ইমাম সাহেব অবাক। তিনি দেখলেন দেয়ালে লাগানো সেই রঙিন ছবিগুলো ছিল আসলে ডলারের চেক, যার প্রতিটি ছিল $1000। কিন্তু মহিলা অশিক্ষিত হওয়ায় বুঝতে পারেনি সে সেগুলো কি এবং কিভাবে কাজে লাগাতে হয়, মহিলা তা জানতো না, তাই সে ভিক্ষা করত। তার তো জানা ছিল না যে এগুলো কত দামি সম্পদ তার ঘরে পড়ে আছে। গল্পটা একটু অদ্ভুত না? গল্পটা ঠিক আমাদের জীবনের মতো। আমাদের সকলের বাসায় অনেক অমূল্য গ্রন্থ আছে, কিন্তু অনেকেই আমরা সেগুলো পড়ি না, শুধু একবার দেখে সযত্নে সেগুলো রেখে দেই। অনেকের বাড়ি ধর্মগ্রন্থ থাকা সত্ত্বেও কেউ জানতেও চায় না। আমরা দুনিয়ায় হা হুতাশ করে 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 ছুটে বেড়াই, কত জায়গায় কত মানুষের কাছে সুখ শান্তি আর সফলতার খোঁজ নেই। সুখ শান্তির জন্য কত জায়গায় ধর্ণা দেই, কিন্তু সেই সব সমস্যার সমাধান আমাদের ধর্মগ্রন্থেই আছে। ধন্যবাদ।